আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর আমি একদম মানে কি বলবো, মশলা করেও আমার বেশ ভালো লাগে, কিন্তু আবার একটু ঝোল না হলে হয়ও না। কিন্তু চিকেন দেখবে কষা পরে যত সুন্দর টেস্ট লাগে, আর ঝোল করলে কিন্তু। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। তো আজকে হলো রবিবার, আর এখন কিন্তু প্রায় নটার মতো বাজে। তো যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি। আর পাপার যেহেতু আজকে পড়া ছিল না, তো তার জন্য একটু দেরি করেই আর কি ঘুম থেকে ওঠা হয়েছে। তো ওই যে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। আর ফ্রেশ হয়ে আমার তো ধরো সকাল শুরুই হয় ওষুধ দিয়ে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর একজনকে দেখে নাও, একজনও উঠে পড়েছে, দোকানে যাবে। দোকানে যাবে, একটু ডিম শেষ হয়ে গেছে, তো ওকে বললাম একটু ডিম নিয়ে আসতে। আর টিফিনে আজকে ডিম পাউরুটি খাবে বললো, তো তো তার জন্য ঘুরঘুর করছে, দোকানে যাবে, আমি টাকা দেবো। তো চলো ও দোকানে যাক, আর আমি এবার রান্নাঘরের দিকে যাই। চলো চা বসানো যাক। আর পাপা কিন্তু আজকে চা খাবে না, এক একটা রবিবারে চা খায়, কিন্তু আজকে যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছে আর ড্রয়িং ক্লাসেও যাওয়ার সময় হয়ে যাবে, তো টিফিন খেয়ে একবারে ড্রয়িংয়ে চলে যাবে। আর আমি একটু আদা দিয়ে চা বসালাম। কবে থেকে তো তোমরা জানোই আমার মানে গলাটা নিয়ে এতটাই ভুগছি, এত ঠান্ডা লেগে আছে, মানে এখনও আমার ভয়েসটা শুনে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই যে পুরোপুরি কিন্তু এখনও ঠিক হতে পারিনি। আর শুলে পরে প্রচণ্ড কাশি, মানে এত কাশি ঘুমালেই কি বলবো তোমাদের, মানে কাশতে কাশতে বমি হয়ে যাচ্ছে। তো যাই হোক, মানে কিছুতেই এবার মানে ঠিকই হচ্ছে না, বেশ কতদিন হয়ে গেল। তো ওষুধও কিন্তু খাওয়া হলো, ওষুধ শেষ, মানে ডাক্তার দেখানোর পরে ওষুধও শেষ হয়ে গেছে, তাও আমার গলা কিছুতেই এখনও ঠিক হচ্ছে না। আর বেশি কষ্টটা হচ্ছে কখন জানো তো, দুপুরে যখন ঘুমাতে যাচ্ছি তখন, আবার রাতের দিকে যখন ঘুমাতে যাচ্ছি তখন, মানে শুলেই যত মানে গলার মধ্যে কষ্টটা বেশি হচ্ছে, আর তার সাথে কাশি, অতিরিক্ত কাশি। আর এমনি যখন সারাদিন আছি দেখো কোনো সেরকমভাবে কাশিও নেই, কিছু নেই, গলা ব্যথাও নেই, বাট শুলেই আমার যে কি হচ্ছে কি বলবো। তো যাই হোক, এবার ভাবছি একটু ইএনটি দেখাবো, কেননা গলার এতটাই সমস্যা হচ্ছে। তো সোমবার দিন ভাবছি ইএনটি ডাক্তারবাবুকে দেখাবো। মানে এমনি দেখিয়েছিলাম মেডিসিনের ডাক্তার, বাট ওষুধ খেয়েও কিন্তু সেভাবে কিছু হলো না। তো একবার ভাবছি ইএনটি ডাক্তারকে দেখিয়ে নেবো। তো কথা বলতে বলতে আমার চা কিন্তু এদিকে হয়ে এসছে।
চা খেয়ে নিয়ে তারপরে পাপাকে টিফিন করে দেবো। চলো চাটা নামিয়ে নিই। তো এই যে চা নিয়ে বসে পড়েছি। আর দেখো এই বিস্কুটটা কালকে মানে কিনে এনেছিলাম পুজো দিতে যাওয়ার সময়, যে বেকারি বিস্কুট হয়, এটা চিনি দেওয়া বিস্কুটটা খেতে ভালো। আর জানোই তো কালকে উপোস ছিল, তো তার জন্য চা নিয়েছি একটু কাপ ভর্তি করে, আর দুটো বিস্কুট নিয়েছি। আর এখন জানো তো এই শরীরটা মানে খারাপ হওয়ার পর থেকে মানে গলার যে সমস্যাটা হয়েছে, চা খেতে খুবই মানে ভালো লাগছে। যে আমি কিন্তু রোজ সকালেই চা খাই, বিকালে কিন্তু তোমাদের বলেছি সবসময় খাই না, কিন্তু এখন রোজ দিনই আমাকে সন্ধ্যেবেলা চা খেতে হচ্ছে। এমনকি কোনো কোনো দিন রাতে হয়তো আমি একটু মুড়ি খেয়ে আবার চা খাচ্ছি, মানে চা এতটাই খেতে ভালো লাগছে, যেহেতু গলার অসুবিধা তো তার জন্য। তো চলো চা খেয়ে নিই। তো রান্নাঘরে চলে এসেছি এই যে চা খেয়ে নিয়ে পাপার টিফিনটা বানাতে। খুব একটা কিন্তু ডিম পছন্দ করে না আমার পাপা, তোমাদেরকে তো বলেইছি। আর ব্রেডটাও বেশিরভাগ বাটার দিয়েই খায়। আজকে বললাম একটু ডিম দিয়ে খা, তো খুব একটা ইচ্ছা নেই, কিছু বলতেও পারছে না। আর কি বলতো, রুটি তো একদমই খেতে চায় না। আর কালকে যেহেতু রাতে লুচি করেছিলাম, লুচি খেয়েছে, সকালে আবার লুচিটা দেবো না, তো তার জন্যই ভাবলাম একটু ব্রেড করে দিই ডিম দিয়ে। তো বানিয়ে নিই, দেখি বাবু কি করে। তো খেতে দিয়ে দিয়েছি, বসে আছে। নে নে তাড়াতাড়ি নে, আবার দেরি হয়ে যাবে তো।
जाता है। आलू को हमें ना पहले फ्राई करना है। तो देखिए इस तरीके से फ्लिक कर देंगे आलू को और फिर उसके बाद एकदम तेज़ आंच में तेज़ गरम तेल में इसको फ्राई करना।
টিভি না দেখলে তো খাওয়া হবে না না। তো খেতে থাকুক, আমি ঘর বাড়িগুলো সব গুছিয়ে নিই। ঘরের অবস্থা দেখো, জামা কাপড় সব কালকে কাচা হয়েছে, সব তুলেছি, কিচ্ছু ভাঁজ করা হয়নি, সব ভাঁজ করবো এবার গোছাবো। চলো এবার ঘর বাড়িগুলো গুছিয়ে নিই ততক্ষণ। এদিকে আমার কিন্তু ঘর বাড়ি সব গোছানো হয়ে গেছে। সকালে কি অবস্থা ছিল বলো, দাঁড়া ওই ঘরটা দেখাই। দেখো এই ঘরের বিছানাও কিন্তু গোছানো হয়ে গেছে। আর এদিকে কি বলতো, এখনও সোয়েটার চাদর সব তোলা হয়নি, সব ভাঁজ করে রেখেছি, সব তুলতে হবে। তো চলো এবার আমি রান্নাঘরের দিকে যাই, রান্না করি, কেননা সব তো ঘরের কাজ হয়েই গেছে। তো চলো এবার রান্নাবান্নাগুলো শুরু করি। এই মিনি মিক্সিটা আমি না নতুন কিন্তু কিনেছি, যখন পাপার বার্থডে গিফট কিনতে গেছিলাম সেই দিনই কিনেছিলাম। আর বেশ ভালো কিন্তু মশলা হচ্ছে।
এদিকে চিকেনটা রান্না করবো বলে পেঁয়াজটা ভাজ দিয়েছি। দেখো মশলাটা কিন্তু একদম সুন্দর পেস্ট হয়েছে, মানে খুব সুন্দর। কিন্তু আমি মানে নিজে ইউজ করে আমি বুঝতে পারছি যে জিনিসটা কত সুন্দর, আর খুব সুন্দর কিন্তু পেস্ট হচ্ছে। তোমরাও কিন্তু চাইলে এরকম একটা মিনি মিক্সি কিনতে পারো রোজের মশলা করার জন্য। আর খুব সুন্দর কিন্তু মশলা হয়, দামও কিন্তু খুব বেশি না, মাত্র পনেরোশো টাকা। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর আমি একদম মানে কি বলবো, মশলা করেও আমার বেশ ভালো লাগছে। প্রথমে ভাবছিলাম হয়তো কেমন হবে কি হবে। জিরের গুঁড়ো করেছি বন্ধুরা, খুব সুন্দর জিরের গুঁড়ো হয়েছে, একদম মানে এত সুন্দর হয়েছে কি বলবো। তো এটা কিন্তু খুবই কাজের, আমাদের মানে নিত্য প্রয়োজনীয় সংসারের জন্য খুবই কাজের জিনিস কিন্তু এটা। আমি তো ভীষণ হ্যাপি, তো তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে কিন্তু চিকেন করব আর একটু ফ্রাইড রাইস করবো অল্প করে, আর কিন্তু কিছু রান্না করব না। আজকে পাপার আবদার ফ্রাইড রাইস আর চিকেন। তো চিকেনটা বসিয়ে তারপরে রাইসটা করব। আর মিক্সিটার কথা যে বললাম, তোমরা কিন্তু কেউ ভেবো না যে আমি অ্যাড দিচ্ছি, আমি কিন্তু অ্যাড দিচ্ছি না, বাট আমার ভীষণ পছন্দ হয়েছে আর জিনিসটা মানে আমি ইউজ করে ভীষণ সাকসেস, তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে কিন্তু চিকেনের দইটা অনেকটা বেশিই দিয়েছি। আর চিকেনে তো জানোই আমি হয় দই না হলে ক্যাপসিকাম এগুলো দিয়েই করি, নর্মাল যেন ঠিক ভালো লাগে না, একটু দই বা ক্যাপসিকাম দিলে না বেশি ভালো লাগে। তো আজকে একটু দইটা বেশি করেই দিয়েছি। এখানে কিন্তু ফ্রাইড রাইসের চালটা আমি ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে এই যে ভিজিয়ে রেখেছি। চিকেনটা কিন্তু একদম কষানো হয়ে গেছে, দেখো। চিকেন মনে হয় যেন কষানোই থাক, আর জল দিয়ে কি হবে, কিন্তু আবার একটু ঝোল না হলে হয়ও না। কিন্তু চিকেন দেখবে কষা পরে যত সুন্দর টেস্ট লাগে, আর ঝোল করলে কিন্তু জলটা দেওয়ার পরে একদমই সেই টেস্টটা আর পাওয়া যায় না, তাই না? চলো একটু জল দিয়ে দিই, একটু তো আলুও দেবো। আজকে তো পছন্দের খাবার, তাই না? তাই জন্য আজকে নিজে নিজেই খাচ্ছে। তোমরা তো জানোই এগুলো একটু পছন্দসই খাবার হলেও নিজে নিজেই খায়। যাই হোক, খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমোতে হবে, কেননা আমারও শরীরটা খুব একটা ভালো নেই, একটু না ঘুমোলেও হবে না। আর এদিকে দেখো আমরা তো ঘুমিয়েছিলাম, যাই হোক উঠে এখন প্রায় সন্ধ্যে সাতটা মতো বাজে। তো পাপা এই যে পড়তে বসে গেছে, একটু টিফিন করলো, করে এই যে পড়তে বসে গেছে।
বাসন টাসন আজকে এখনও কিচ্ছু গোছানো হয়নি জানো তো, দেখো সব পড়ে আছে, এবার বাসনগুলোকে গোছাবো। আসলে মানে দুপুরে শুয়েছি কিন্তু মানে ঘুম তো আস মানে আসছে, কিন্তু এত কাশি এত কাশি একটু ঘুমোতেই পারছিলাম না। তো অনেক পরে মানে কি বলবো পাঁচটা নাগাদ আর চোখ তাকাতে পারছি না, এত ঘুম পাচ্ছে। তো তখন একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর দেরিও হয়ে গেছে। আর উঠেও শরীরটা একদমই ভালো লাগছে না, গলাটা দেখছো না, মানে ঘুমোলে পরে বেশি কষ্ট হচ্ছে। তো যাই হোক, পাপা তো পড়তে বসে গেছে, এই রান্নাঘরে এলাম, এবার বাসনগুলো গুছিয়ে নেব, নিয়ে ভাবছি আটা মেখে রেডি করে রাখবো, তারপরে রাতে রুটিটা খাওয়ার আগে করে নেব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। তো চলো টাটা, শুভরাত্রি।